হতাম যদি ফুল, থাকতো না আর জীবন জুড়ে এত শত ভুল। একমাত্র ফুলের সৌন্দর্য যা আমাকে প্রকৃতির কাছে বারবার টেনে নিয়ে যেতে বাধ্য করে। তুমি যদি ফুলের মতো হও তবে মানুষটা তোমাকে ছিঁড়বেই। ফুলের মতো মানুষের জীবনও ক্ষণস্থায়ী, সেটা আমার মৃত্যুর সন্ধিক্ষণে আসার আগে বুঝতে পারি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ফুলের বাজারে দেখতে পাচ্ছেন হরেক রকমের কিন্তু ফুল রয়েছে। হরেক রকমের ফুলের মধ্যে রয়েছে গোলাপ, সূর্যমুখী, জারবেরা, গাঁদা ফুল, রড স্টিক, গ্লাডিওলাস, গাঁদা ফুল, রজনীগন্ধা, ভুট্টা, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের ফুল আমাদের বাজারে পাইকারি দামে বিক্রি করা হয়। প্রতিদিন আমাদের এই গদখালী বাজারের হাটটি সকালবেলা থেকে বসে থাকে এবং এখান থেকে ক্রেতা এবং বিক্রেতারা ফুল কেনাবেচা করেন এবং বিভিন্ন জায়গায় ফুলগুলো সেল করা হয়। দৃশ্যমান যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা গাঁদা ফুলের বাজার। গাঁদা ফুলের ভিতর বাসন্তী কালার এবং হলুদ এই দুটা রঙই আছে অ্যাভেলেবেল। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গদখালী ফুলের বাজারের ব্যাকগ্রাউন্ড, চারপাশ। গাঁদা ফুল সাধারণত হাজারে বিক্রি করা হয়ে থাকে এবং গোলাপ ফুল শ হিসাবে বিক্রি হয়ে থাকে। তারপর তো দেখতে পাচ্ছেন রজনীগন্ধা ফুল, যেখানে অনেকগুলো মৌমাছি মৌ মৌ করছে, মধু সংগ্রহ করছে। পরবর্তী যে বাজারটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লাডিওলাস, রজনীগন্ধা, ভুট্টা একত্রিত করে কৃষকেরা বিক্রি করছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ফুল সেল করে থাকি, ফুল প্রয়োজন হলে অবশ্যই আমাদের কাছে মন্তব্য করতে পারেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।